গত বছর অনেকের সকল প্রস্তুতি থাকা সত্ত্বেও ভিসা জটিলতার কারণে রমজান ও রমজানের পর ওমরা সফরে যেতে পারেন নাই। মাহে রমজান ও রমজানের পরে ওমরা যাত্রীদের সফরকে সহজ ও জটিলতামুক্ত করার উপায় নিয়ে আজকে আলোচনা করব ইনশাল্লাহ। গত বছরগুলোতে কী কী জটিলতা হয়েছিল, কোন প্রক্রিয়ায় একটি কাফেলা প্রস্তুত করা হয়, জটিলতা এড়াতে কি করা উচিত, রমজানে ওমরাহ খরচ কেমন হয়ে থাকে, রমজানের কোন সময় ওমরা করা সুবিধাজনক। গত বছরগুলোতে কী কী জটিলতা হয়েছিল? অনেকে গত বছরগুলোতে সমস্ত প্রস্তুতি থাকা সত্ত্বেও ওমরা সফরে যেতে পারেননি, কারণ দুই হাজার চব্বিশ সালে বিশে রমজানের পর ও দুই হাজার পঁচিশ সালে প্রথম রমজান থেকে ওমরা ভিসা অঘোষিতভাবে বন্ধ হয়ে যায়, যার কারণে অনেকের টিকিট ও হোটেল বুকিং থাকা সত্ত্বেও ওমরা সফরে যেতে পারেন নাই। এর ফলে অনেক যাত্রী ও এজেন্সি বিশাল আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছে। কোন প্রক্রিয়ায় একটি কাফেলা প্রস্তুত করা হয়, জটিলতা এড়াতে কি করা উচিত তা জানতে আগে বুঝতে হবে ওমরা কাফেলা কিভাবে প্রস্তুত করা হয়। দুই হাজার পঁচিশ সালে হজের আগে ওমরা সফর অনেক সহজ ছিল। হাজিদের সুবিধার জন্য কিছু নিয়ম পরিবর্তন করা হয়েছে। এতে উল্টো হাজি ও এজেন্সি অনেকে ভোগান্তিতে পড়তে হচ্ছে। ওমরা সফরের জন্য টিকিট, ভিসা, হোটেল যখন যা প্রয়োজন সুবিধা মতো করা গিয়েছে, কিন্তু এখন এই কাজগুলো একটি ধারাবাহিকতা চলে আসছে। ভিসা করতে গেলে প্রথমে আপনাকে হোটেল নিতে হয়। হোটেল নিতে গেলে চেক ইন চেক আউট দিতে হয়, আর চেক ইন চেক আউট দিতে গেলে কনফার্ম বিমান টিকিট নিতে হয়। সুতরাং ওমরা সফরের জন্য প্রথমে টিকিট, তারপর হোটেল বুকিং, সর্বশেষ ভিসা নিতে হয়। এখন যদি টিকিট ও হোটেল নেওয়ার পর ভিসা না হয়, তবে এই সংক্রান্ত পেমেন্ট রিফান্ড পেতে নানান জটিলতা দেখা দেয়। এতে যাত্রী ও এজেন্সি ক্ষতির সম্মুখীন হয়ে থাকেন। জটিলতা এড়াতে কি করা উচিত? রমজান ও রমজানের পর ওমরা সফরের জন্য জটিলতা এড়াতে যত আগে সম্ভব আপনার বিশ্বস্ত এজেন্সিতে বুকিং দিন। কবে কোন ধরনের কাফেলা যেতে চান তা উল্লেখ করুন। রমজান শুরু হবার আগে ভিসা সহ সকল প্রস্তুতি সম্পন্ন করুন। এতে যাত্রী ও এজেন্সি উভয়েরই সুবিধা হয়। যাত্রীরা যেমন প্রস্তুতি নিতে পারেন, তেমনি এজেন্সি ও কাফেলা তৈরি করতে সুবিধা হয়। অন্যথায় গত বছরগুলোর মতো রমজান ও রমজানের পর ওমরা সফর কঠিন হতে পারে।
রমজানে ওমরাহ খরচ কেমন হয়ে থাকে? বছরের অন্যান্য মাসগুলো থেকে এমনিতেই নভেম্বরের পনেরো তারিখ থেকে ডিসেম্বর ও জানুয়ারি মাসে ওমরা খরচ বেশি হয়ে থাকে। তবে রমজান মাসের খরচ অন্যান্য মাসের তুলনায় সবচেয়ে বেশি হয়ে থাকে। রমজান মাসের প্রথম দশকের তুলনায় দ্বিতীয় দশক, তার তুলনায় তৃতীয় দশক খরচ সবচেয়ে বেশি হয়ে থাকে, কারণ এই সময় ওমরা যাত্রী সবচেয়ে বেশি হয়, যার ফলে বিমান টিকিট ও হোটেল খরচ কয়েক গুণ বেড়ে যায়। কোন প্যাকেজটি আপনি নির্বাচন করবেন? আপনার বাজেট এবং সময়ের উপর ভিত্তি করে প্যাকেজ নির্বাচন করুন। তবে যারা নিরিবিলি ওমরা করতে চান তারা রমজানের শুরুর দিকে যেতে পারেন। আর যারা লাইলাতুল কদর বা শেষ দশকের সোয়াব পেতে চান তাদের একটু বাড়তি বাজেট এবং মানসিক প্রস্তুতি রাখা প্রয়োজন। আল্লাহ সবাইকে আল্লাহর ঘরে যাওয়ার ও হজ এবং ওমরা করার তৌফিক দান করুন, আমিন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখতে পারেন এবং এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।